নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আজকে কাঁচা আলু দিয়ে চিকেনের এই রেসিপিটা বানিয়েছি, যেটা খেতে অসাধারণ হয়েছিল এবং এরমভাবে তোমরাও একদিন বাড়িতে করে দেখো, খুবই ভালো লাগবে। এবং স্বাদ আর গন্ধ দুটো খুব দারুণই, মানে প্রকৃত চিকেনের টেস্ট পেতে হলে এরমভাবে তোমরা হচ্ছে কি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। বন্ধুরা, নর্মালি আমরা যেমন চিকেনের রেসিপিগুলি সেরকমই ভালোভাবেই করা হয়েছে, কিন্তু একটু আলুটাকে কাঁচা দিয়েই করা হয়েছে, মানে আলুটাকে ভাজা হয়নি। তাই বন্ধুরা অবশ্যই এই রেসিপিটা তোমরা দেখো, তোমাদের সামনে আমি শেয়ার করছি। দেখতে পাচ্ছ কতটা টেস্টি এবং খুব যে একটা ডেলিশিয়াস ফুডের মতো হয়েছে, খেতেও খুব ভালো। তা প্রথমে দেখো আমি এখানটায় প্রায় সাড়ে সাতশো গ্রাম একটু বড় বড় পিস চিকেন নিয়েছিলাম, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, কে প্রথমে কেটে রেখেছিলাম। এখানটায় পেঁয়াজ দিয়েছি আমি তিনটে, খুব বেশি নয়, একশো গ্রামের মতো পেঁয়াজ দিয়ে সেগুলোকে কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এক চামচ বড় চামচের এক চামচ আদা বাটা দিলাম, সরি রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম। এবার ধীরে ধীরে অন্যান্য মশলাগুলোকে দেব, যেমন হলুদ দেব। দেখো বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, তোমরা দেখতেই পারো চামচটা কেমন। এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, যেটা হচ্ছে গিয়ে ঝাল লঙ্কার গুঁড়ো যেটাকে আমরা বলি। এটা হচ্ছে কি জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা আছে, সেটা দিয়ে দিলাম। একটা টমেটো, বড় টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা, এটা গোটা কাঁচা লঙ্কা চিরিনি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে নেব। এখানে খুব ভালো করে মাখাতে হবে, যাতে এই মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। দেখো বন্ধুরা, আগেই বলেছি যে আমি হচ্ছে কি এই বাঁ হাতে ক্যামেরা করছিলাম আর ডান হাতে এগুলো মশলা মেশাচ্ছিলাম, যার জন্য একটু মানে কাঁপা কাঁপা হচ্ছিলো। পিকচারটা প্লিজ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তোমরা দেখো এখানটায় খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে যে একটা জিনিস স্কিপ করে গেছে, আমি এখানে টক দই দিয়েছিলাম দু চামচ, যেটা দেখানো দেখা যায়নি। দেখো বন্ধুরা, তোমরা অতি অবশ্যই টক দই দিয়ে দিও, দিলে খেতে খুবই ভালো লাগবে। আর এইটা আমি প্রায় দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার দেখো কয়েকটা মশলা আমি এর জন্য নিয়েছিলাম, দুটো লবঙ্গ, চারটে এলাচ, ডালচিনির একটা টুকরো, দুটো হচ্ছে কি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তা প্রথমে তেজপাতাকে দিয়ে দিলাম, দিয়ে বাকি যে মশলাগুলো সেগুলোকে দিলাম। আর দেখো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচের একটু কম। এই এইটা দিলে তেলের মধ্যে কালারটা খুব সুন্দর আসে এবং মানে এত সুন্দর টেস্ট হয় আর দেখতে এত ভালো লাগে যে বাচ্চারা যারা সহজে খেতে চায় না, কিন্তু তারাও এই দেখে খেতে ইচ্ছে করবে তাদেরও। তা দেখো এখানটায় ভালো করে আমি মাংসগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আমি এই মাংসটাকে কষিয়ে নেব। প্রথমে আমি মাংসগুলোকে দিয়েছি। দেখো পেঁয়াজ আদা যে রসুন পেঁয়াজটা যে ছিল সেটা এখনও দিইনি, কিছুটা মশলা আছে, শুধু আমি তার মধ্যে থেকে চিকেনগুলোকে নিয়ে আগে ভেজে নিচ্ছি। এবার দেখো বাকি যে মশলা আছে, যে মাখানো যে পেঁয়াজ লঙ্কা ছিল সেগুলো সেইগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেবো। এখানে কষানোটা খুব জরুরি, ভালো করে কষাতে হবে, কারণ পিসগুলো এমনিতেই বড় বড়। আর এই চিকেনটা যত ভালো কষাবে তত খেতে তোমাদের ভালো লাগবে। দেখো এটা আমি ঢাকনা দিয়ে দিলাম যাতে একদম স্টিম মানে একদম কম আছে, আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। প্রায় মিনিট দুয়েক পরে আবার খুলে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে দু তিনবার আমি ঢাকা দিয়ে আবার নেড়ে চেড়ে নিয়েছি, তাতে যাতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে এবং মশলাটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে যাতে ঢুকে যায়। দেখো এখানটায় অনেকটা তেলও বেরিয়েছে, কিন্তু বন্ধুরা এখানটা আমি কিন্তু লবণটা এখনও দিইনি, লবণটা আমি পরে দেব। এবার কেটে রাখা দেখো কাঁচা আলুগুলোকে আমি আজকে ভাজিনি, সরাসরি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের সঙ্গে এই কাঁচা আলু যদি এরকমভাবে ভেজে তোম না ভেজে তোমরা করো তাহলে দেখবে এটাও খেতে খুবই ভালো লাগে। আর এই আলুর স্বাদটা সম্পূর্ণ অন্যরকম হয়, আর খুব টেস্টি হয়, আর সিদ্ধ হয় খুব ভালো। আর চিকেনের সঙ্গে তো এই ধরনের কাঁচা আলু, যে অনেক সময় বলে কাঁচা আলুর গন্ধ থাকে, একদম থাকে না বন্ধুরা। এরমভাবে একবার তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো কাঁচা আলু দিয়ে চিকেনের এই রেসিপি, দেখবে খুবই ভালো লাগবে। দেখো আবার মিনিট পাঁচেক পরে ফিরে এলাম। এখানে বেশি জলের ব্যবহার আমি করবো না, আপাতত আমি কোনো জল দিইনি, পরে আমি সামান্য জল দেবো। যে যতটা গ্রেভি রাখবে তার ততটা পরিমাণ তোমরা জল দেবে। তোমরা যদি বেশি চাও, একটু বেশি জল দিলেও তাতে কোনো অসুবিধা হবে না, চিকেনের টেস্ট খুবই ভালো থাকবে। আর যদি কম গ্রেভিটা যেমন রাখবে সেরকম দিলেও হবে। দেখো এখানটায় অনেকটাই আছে। এবার আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে দিতে হবে যাতে নুনটা খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে আবার আমি কিছুটা ঢাকনা দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেছে। তারপরে তেল ছেড়ে দিয়েছে অনেকটাই, আর চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব সামান্য দেখতেই পাচ্ছ জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই একদম। আমি গ্রেভিটা যেহেতু একটু মাখা মাখা রাখবো সেই জন্য একদম অল্প জল দিয়েছি। আর এই সময় আবার আমি ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আমি আরও মিনিট তিনেক ঢাকা দিয়ে দেবো। খুব বেশি হলে যেহেতু আগে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করেছি সেই জন্য অলরেডি চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তা বন্ধুরা দেখো, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর আলুও সিদ্ধ হয়ে গেছে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো ধনে পাতা আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখানটা আমার চিকেনের এই রেসিপিটা কাঁচা আলু দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। তা বন্ধুরা অবশ্যই কমেন্ট করো আর বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন হয়েছে আমাকে জানিও। আর যদি আরও ভালো লেগে থাকে বন্ধুরা অতি অবশ্যই শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। এবার আমি অফ করে দিচ্ছি, এবার নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুস্বাদু হয়েছে। তাই তোমাদের কাছে একান্ত অনুরোধ, আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে তোমার সামনে চলে আসবো। ততক্ষণ ভালো।